ফুফাতো বোনকে পটাতে পারিনি, খালাতো বোনকেও পটাতে পারিনি, তাতে কি? এখনও চাচাতো বোন তো আছে। চাচাতো বোনকে যেভাবে হোক আমি পটাবো। তাই চাচাতো বোনের সাথে দেখা করলাম। ওর সাথে দেখা হতেই আমার মনের কথা সব খুলে বললাম। ওকে বললাম, আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি। কিন্তু চাচাতো বোন আমার ভালোবাসা গ্রহণ করলো না। কোনো উত্তর না দিয়ে ডেমাক দেখিয়ে চলে গেল। কিন্তু আমিও ছেড়ে দিবার মতো পাত্র নই। তাই একজন কবিরাজের কাছে গেলাম। কবিরাজের কাছে গিয়ে চাচাতো বোনকে তাবিজ করলাম, যেন আমাকে ভালোবেসে ফেলে, কাজ হয়। কবিরাজ তাবিজ দিল, 7 দিন পর ফলাফলও পেলাম। অবশেষে বিয়ে হলো। কি ভাবছেন, চাচাতো বোনের সাথে আমার বিয়ে হইছে? আরে না, চাচাতো বোনের বিয়ে হইছে সেই কবিরাজের সাথে। ওই শালা বন্ড কবিরাজের কাছে তাবিজ নিছিলাম চাচাতো বোন যেন আমার প্রেমে পড়ে, পটে যায়। কিন্তু শালা কবিরাজ তাবিজ করে চাচাতো বোনকে নিজেই পটিয়ে নিল। এখন ওরা বিয়ে করে সংসার করছে। আমি ওদের তামাশা দেখছি।